নমস্কাৰ টি খবৰ আজিৰ কাৰ্যক্ৰমক আপোনাক স্বাগত আজিৰ মুখ্য খবৰ জীৱনাশৰ নিৰাপদ ব্যৱহাৰ কৃষি সচেতনতা শিবিৰ হৰিডা গ্ৰাম পঞ্চায়ত তৰফৰ প্লাষ্টিক মুক্ত অভিযান ড্ৰাইভৰ মাড় মাৰিব অভিযোগ পব্লিক স্কুল ঘেৰাও दिव्याङ्ग गुरु कल्याण पाण्डि सहायता मङ्लपुर दुई रेल घन्टियालरूप ठिकदारको रास्ता अवरोध बेगुनियापडा ब्लक प्लास्टिक सुन दिवस पाकु पछु पिटला ट्रक् ड्राइभरको मृत्यु अनलाइन परीक्षा दावीले कलेज सम्मुखले धारणा

দেশ জয় হিন্দ ভদ্রক জেলা বন্ত ব্লক কৃষি সূচনা ও পরামর্শ কেন্দ্র ঠার জীবনাশকর নিরাপদ ব্যবহার ও উন্নত মান কৃষি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে যাইছে এই কার্যক্রমে চাল জন কৃষক তাহলে কীটনাশক প্রয়োগ করা সময় সতর্কতা বিষয়ের আলোকপাত কর সঙ্গে সঙ্গে বইয়া যোজন তিন জন চাষী আর্থিক সহায়তা কৃষক মানি আসুক বিভিন্ন যোজনার কিপর লাভ উঠাইবে সেপ্রতি দৃষ্টি আকর্ষণ করে এতিয়া ধামনগৰ এডিঅ ৰমেশ চন্দ্ৰ ৰায়ৰকাৰী কৃষি অধিকাৰিণী লাচ্য সৌমিত্ৰী মহন্ত আৰু ব্লক কৃষি অধিকাৰী অনিৰুদ্ধ বেহেৰা সমস্ত কৃষি কৰ্মচাৰী মানে অংশগ্ৰহণ কৰিলে खरिडा ग्राम पञ्चायत र खरिडा ग्राम र अङ्गवाडी कर्मी ग्रामसेवक पीओ कनिष्ठ जंत्री अङ्गवाडी सहायका मिलित भावे स्वच्छ परिवेश जनसचेतता निमे एक प्लास्टिक मुक्त अभिजान गरिन्छ অভিযানেৰে প্লাষ্টিক যোগাযোগ পৰিৱেশ প্ৰদূষণ গোসম্পদ হানি আদি সমস্যা উপায় জনসাধাৰণক সচেতন কৰাৰ সহ ৰাস্তা কড় প্লিক উঠাই লোক মনৰে প্ৰেৰণা সৃষ্টি কৰি দেখি জনসাধাৰণ মনৰে মৎসাহ সৃষ্টি হৈ এই অভিযানৰে গঞ্জামৰ সুনীল কুমাৰ টিভি রায়গড়া জেলা কাশীপুর ব্লক টিকিরি অন্তর্গত জিএনএফএ থাকিনগর পব্লিক স্কুলের ড্রাইভার ভাবে দীর্ঘ বর্ষ ধরে সীমাঞ্চল নায়ক কার্য করুলে এবং তাঁ পত্নী সহ দুই পিলা ধর সেখানে সে রকুলে হলে আজ সকাল সময়ের ড্রাইভর সীমাঞ্চল নায়ক তাঁর দেহ খারাপ থাকে সে ঘর ভিতরে শোলে জিএনএফএ স্কুল ইনচার্জ তাঁর ছোট কুন্পা কৌশি কারণর গাড়িগুলোজ করুলে সেই সময় সীমাঞ্চল নায়ক উঠি তা বুঝাই চেষ্টা করলে ফলে ড্রাইভর সীমাঞ্চলএফ স্কুল ইনচার্জ গডফাদর উত্তপ্ত হয়ে গাড়িগুলজ করে ধক্কা মারি সীমাঞ্চল নায়ক কিন্তু কেতে এমি কত সময়লাপরে জিএনএফএ পব্লিক স্কুল ইনচার্জ গডফাদর পাখে থাক ড্রাইভর সীমাঞ্চল পিঠি পিটি ড্রাইভর সীমাঞ্চল নায়ক কল্যাপে সীমাঞ্চল কাশীপুর ড্রাইভর মহাসংঘ এবং উৎকল আলুমিনা ড্রাইভর ফোন যোগে যোগাযোগ করে কিছু সময় পরে সমস্ত ড্রাইভর মহাসংঘর সভাপতি বিজয় নায়ক জগন্নাথ নায়ক সেক্রেটারি আকাশ কুমার নায়ক মোহন নায়ক মুনা নায়ক শুভু নায়ক শরৎ নায়ক মিথুন সাউ এইপরি অনেক সদস্য মানে পঁচি তাঁর বুঝাশুঝা করে হলে জিএনএফএ পব্লিক স্কুল ইনচার্জ গডফাদর কৌশি প্রকার বুঝি ন ফলে টিকি থানায় এতলা দেওয়া নিষ্পতিগাল এবং সে এই স্কুলের আহবে না বলে গ্রামবাসী ও জনসাধারণ দাবি করছেন এিএনএফএ পব্লিক স্কুল ইনচার্জ এই স্কুলের রহিলে কৌশি ছাত্রছাত্রী ছাত্রী শান্তরে পাঠ পড়ি পেঁ বলে সে টিকি আকাশ কুমার রিপোর্ট কুসুম টিভি

দিব্যাঙ্গ পপুন প্রধানমূ সহায়তা প্রদান করা গঞ্জাম জেলা বেগুনিয়াপড়া ব্লক অন্তর্গত মর্দকোট সিদ্ধেশ্বর সাড় গঙ্গা প্রধান এগারো বর্ষর পুয় যপ্তম শ্রেণীতে পড়ুছে তবে দুই বর্ষ তলে খেলুবা বেড়ে হঠাৎ পড়িযোগ তাঁর বাম গোড়টি আঘাত লাগি না এবং দীর্ঘদিন ধরে চিকিৎসা করা তবে শেষে ভুবনেশ্বর এমসরে ক্যানসর আশঙ্কায় ডাক্তার গোড়টি কাটিলে এভই ছাত্রু বেগুনিপাড়া ব্লক গুরুকল্যাণ পাঠি দশ হাজার টঙ্কা সহায়তা প্রদান করা গোষ্ঠী উন্নয়ন অধিকারী বেদবর প্রধান ওরমাস ছত্রপুর ডেপুটি সিও জ্যোতিপ্রকাশ মহানি এই রাশি প্রদান করে বিদ্যালয় পরিচালনা কমিটি সভাপতি দীপ্তি প্রকাশ নায়ক প্রধান শিক্ষক প্রকাশ চন্দ্র সেঠী সমেত সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী উপস্থিত লে আগুক্ত তা ব্যাটেরি চালিত ট্রায়ে সাইকেল দিয়া যোষ্ঠী উন্নয়ন অধিকারী অধিকারীছেন বেগুনিয়পড়ার বিজয় কুমার রিপোর্ট কুসুম টিভি ভদ্ৰক জিলা ধামৰা বন্দৰ আদানী কম্পানীৰ ৰেলপথ তিহিডী ব্লক মংগলপুৰ ঠাই আজি দুই ঘণ্টি ৰেল ৰোগ কৰা বিগত বৰ্ষবৰ্শ ধৰি এই বন্দৰ কম্পানী লোক প্ৰতাৰিত কৰি আছুবাৰ অভিযোগ হৈছিল গ্ৰাম ৰাস্তা ৰেলপথেৰে ফাটক নিৰ্মান সৈতে ৰেলপথৰ উভয় পাৰ্শ্বৰে শহে মিটৰ পৰ্যন্ত ব্যাৰিকেড নিৰ্মান ৰেল চলাচল সময়েৰে ফৰ্ণ বজাই দাবী জোৰ ধৰিছে ৰেলপথ কাৰ্যকাৰী কৰা দুহাৰ দহ মছা ঠাৰ দাবী হৈ আছু বন্দৰ কম্পানী প্ৰতীকাৰ কৰো নাহা ফলৰে শৃহপালিত পশু মানৰ অকাৰণৰে জীৱন যাবা সৈতে বহু পঞ্চায়তবাসী ভয়তুৰ অৱস্থাৰে কাতিপাত কৰ্তাৰে ৰেল ধকে গোটেই গাইৰ মৃত্যুবৰণ পৰে আজি পুঞ্জীভূত অসন্তোষ উগ্ৰ ৰূপ নেবা সৈতে না পতাকা দেখাই তলমূচাং ও মংগলপুৰ গ্ৰামবাসী পক্ষলোক কৰা ধ ধামৰা বন্দৰ কম্পানীৰ কৰ্মকৰ্তা সৈতে তিহিডী পিৰহাট পুলিচ ঘটনাস্থলেৰে পহঁচি উত্ত্যক্ত লোক বুজাচুঝা কৰিব আচন্ত কালি এক বৈঠক জৰিয়তে এহান কৰা প্ৰত্ৰুতি দে ৰেলৰক প্ৰত্যাহাৰ হৈছিল ৰেলপথৰ সম্প্ৰসাৰণ পাই নিয়োজিত ঠিকাদাৰ বিৰুদ্ধে অভিযোগ আনিছিল গ্ৰামবাসী দৈনিক শহশ যান বাহন চলাচল কৰ এই ৰাস্তা খণ্ডিয়া খাবৰ কৰিলপথ নিকটস্থ ঠিকাদাৰ ৰাস্তা অৱৰোধ কৰা কাৰ্যক্ৰমৰে দুই গ্ৰামবাসী এতিয়া সামিল হৈছিল ମୋ ନାଁ ଶରତ କୁମାର ପାଣିଗ୍ରାହୀ ମୋ ଗାଁ ହେଉଛି ମଙ୍ଗଳପୁର ରାସ୍ତା ବନ୍ଦ ହେବ ଏଇ ଯେଉଁ ଗୋଟେ ପ୍ରାଇଭେଟ କମ୍ପାନୀ ଆସିଛି କେ ଆଇ ସି କମ୍ପାନୀ ସେଇଟାକୁ ଆମେ କାମ କିଛି ବନ୍ଦ କରିଛୁ ଯାହାଫଳରେ ଆମର ଏଇ ରାସ୍ତାରେ ସର୍ବନିମ୍ନ ଆମର ପାଞ୍ଚଟାରୁ ଦଶଟା ପଞ୍ଚାୟତର ଲୋକମାନେ ଯିବା ଆସିବା କରୁଛନ୍ତି ରାସ୍ତା କାହିଁ ରାସ୍ତା ବନ୍ଦ ହେଇସାରିଲେ ଯେବେଠାରୁ ଏ କମ୍ପାନୀ ଆସିଲାଣି ଶହ ଶହ ଗାଡ଼ି ଏଇ ରାସ୍ତା ଦେଇକି ଆସୁଛି ଯାହାଫଳରେ ରାସ୍ତାର ମାନେ ଜନବସତି ଜନବସତି ଯିବା ଆସିବା ପାଇଁ ବହୁତ ବାଧାପ୍ରାପ୍ତ ହେଉଛି ଯାହାଫଳରେ ପିଲାମାନେ ବି ବହୁଛି ରାସ୍ତା ବହୁତ ଖରାପ ହେଉଛି ଯାହାଫଳରେ କି ଆମେ ସେଇଟାକୁ ପ୍ରତିରୋଧ କରିଛୁ ଆମର ରାସ୍ତା ମରାମତି ହୋଇସାରିଲେ ଆମେ ଏ କାମକୁ ଇଏ କରିବୁ कंपानी लोक एपर्तंत आसी नच आर डिपार्टमेंट भी एपर्तंत आम सहित जोजोग करना सिक्यूरी पाखक जा लिग भेजे से सिक्यूरीट भी मारिका मारिकी बाहर कर करदे तुम पलिए जाओ बोल सर सत्यप्रकाश नायक आम मंगलपुर ग्रामवासी मैंने आज दुई घंटापाई रेलवे बंद करूँ आमर दाबी मेन तो चेकगेट आरिकेट ऋलवे सैटे मीटर लेखा बेरिकेड दरकार आईटी चेकगेट दरकार एटी नोटी पंचायत पर डे पंदरश लोक यतायात करुँच रेलवे हा दिन मिनिमम पंदर शु दजार गाई छेली मेढा मईसी कटि बारंबार आम तमाम अनुरोध करप्लिकेसन देखिए तो आम कथा से मानि ना आज डीपीसी एल रिक्यूरीटी इनचार्ज जी सी निजे आसतेराट पुलिस आसे तीडी पुलिस भी आने आमको प्रतिश्रुति दे एप्लिकेसन आम ठार्ज ग्रहण कले बहुत कम दिन ଆମେ ତମକୁ ଏ ପ୍ରତିଶ୍ରୁତି ପୂରଣ କରିମୁ ବୋଲି ଜବାବ ଦେଇ ଯାଇଛନ୍ତି ତେଣୁ ଆମେ ରେଲୱେ ଆମର ଯେଉଁ ଅନଶନ ବନ୍ଦ କରିଛୁ ଯଦି ମାସେ କି ପନ୍ଦର ଦିନ ଭିତରେ ଆମର ପ୍ରତିଶ୍ରୁତି ପୂରଣ ନହୁଏ ଦ୍ୱିତୀୟ ଥର ମଙ୍ଗଳପୁର ଉତ୍ତଳମୁସାଙ୍ଗର ଗ୍ରାମବାସୀମାନେ ଆମେ ଏହାଠାରୁ ବଡ଼ ଆକାରରେ ଅନଶନ କରିବୁ ବା ରେଲ୍ ବନ୍ଦ କରିବୁ ସଞ୍ଜୟ ଦାସଙ୍କ ରିପୋର୍ଟ গঞ্জাম জিলাপাল বিজয় অমৃত কুলাংৰ নিৰ্দেশক্ৰমে বেগুনিপডা ব্লকৰ বিভিন্ন পঞ্চায়তৰ প্লাষ্টিক শুন দিব পালিত হৈ যায় শুক্ৰবাৰ দিন পঞ্চায়ত পৰচৰৰ এক ৰালীৰে বাহি গ্ৰামিক্ৰমা কৰিব বিভিন্ন স্লোগানদ প্লাষ্টিক হটাইবাই সচেতন কৰিলে এতিসহিত সৰ্বসাধাৰণ ব্যৱহৃত স্থান যথা পঞ্চায়ত পৰচৰ বছষ্টাণ্ড বজাৰ আদি স্থানত পিঠা মই বাহাৰ কৰিলে

ঢেকানা জেলা পরজঙ্গ থানা শহে নম্বর জাতীয় রাজপথর ফুলেই গাঁ ভুতিয়া পেট্রোল পম্প নিকটে ট্রক পছ ট্রক ধক্কা দেটনাথে হি ড্রাইভর মৃত্যু ঘটিছে মৃত ড্রাইভর জনক দেবগড় জেলা ডিমি কুদ গাঁর সঞ্জয় কুমার মিঞ্জ সঞ্জয় নিজ ট্রক কু ভুতিয়া পেট্রোল পম্প নিকটে রাখি রেডিওটর টাঙ্কি দেখুতি বেড়ে পছর অন্য এক ট্রক তাঁ ট্রক কু ধ্কা দিয়েছিল ঘটনাস্থলরে হি তাঁকর প্রাণবায়ু উড়ে যাই খবর পা ঘটনা স্থলের পরজং পুলিশ পঞ্চি মৃতদেহ উদ্ধার করা যুক্ত বর্ষ পিলীক্ষা অনলাইন করা কলেজ পরিসর মধ্যে পানীয় জল সুবিধা এবং শৌচা ব্যবহার সুযোগ দাবি ছত্রপুর সরকারি বিজ্ঞান মহাবিদ্যালয়ের মুখ্য প্রবেশ দ্বারা আগে ধারণার বসি ছাত্র ছাত্রী মানে সে যুক্ত তিনি প্রথম বর্ষ ছাত্র ছাত্রী করোনা সময় অনলাইন মাধ্যমে পাঠ পড়াই বেড়ে এবে কী কলেজ কর্তৃপক্ষ অফলাইন পরীক্ষা করুক অন্য পক্ষে দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের পানীয় জল সুবিধা মানে নয় বাহু পাণি বোতল কি পিউন্খানার ব্যবস্থা নাত্রছাত্রী নানাদি অসুবিধার সম্মুখীন হচ্ছেন এনে ছাত্রছাত্রী মানে অনেক থাক কলেজ অধ্যক্ষে বারম্বার লিখিত আকারে জনাইলে এ পর্যন্ত সমস্যার সমাধান হয়ে পে বাধ্য হয়ে আজ কলেজের ছাত্র ছাত্রী মানে কলেজ মুখ্য ফাটক সম্মুখে ধারণার বসি ছত্রপা পলাই ছত্রপুর বিজ্ঞান মহাবিদ্যালয় শেষ বর্ষের ছাত্র আমার বহু গুড়ে ডিমান্ড আছে আমার কলেজে পিবা পিলা গে সি না পিল গরিব পিলা আসলে দশ টাকা দিয়ে পাল কি পৌছি ଲେଖିକି ଆମେ ଦେଇଥିଲୁ ଆମର ଅଧ୍ୟକ୍ଷ ମହୋଦୟଙ୍କୁ ସେ କିଛି ଆମର ସମାଧାନର ନ କରିବାରୁ ଆମେ ଏଠି ବସିଛୁ ଆଉ ଆମ ପିଲାମାନେ ଯେଉଁ ପ୍ରଥମ ବର୍ଷର ପିଲାମାନେ ପ୍ରଥମ ସେମିଷ୍ଟାର ଦେଇନାହାନ୍ତି ତ ସେମାନେ କ୍ଲାସ୍ କରିଥିଲେ ଅନଲାଇନରେ ଏବେ ଇଣ୍ଟରନାଲ ତାଙ୍କର ନୋଟିସ୍ ବାହାରିଛି ଯେ ଅଫଲାଇନ୍ରେ ହେବା ପାଇଁ ତ ଏଇଟା କେଉଁ ଦୃଷ୍ଟିରୁ ଠିକ୍ ଏଇଟା ଗୋଟେ ପିଲା କ୍ଲାସ୍ କରିନି ପ୍ରାୟ ପିଲାଙ୍କର ବି ସେଭେଣ୍ଟି ପରସେଣ୍ଟ ପିଲାଙ୍କର ମୋବାଇଲ ନାହିଁ সে ক্লা কর না সে পড়ি কো লবে কোণারা পিলা মান ভবিষ্যৎ খারাপ হচ্ছে আ প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ ইউনিভার্সিটি কর্তৃপক্ষ মিশিকি পিলাঙ্ ভবিষ্যৎ কু খারাপ করবার আমি জমার বি করাই দেবু না আমার পিলাঙ্ক যদি হব অনলাইন একজাম হব যদি আপনার হাতের নাই অনলাইন এক্সাম করা গোটে পিলার ভবিষ্যৎ ঠিক করে পারি আপনার যদি তো পিলাঙ্ মাস

बुनी तो बेस्टली क्लास हमरा आईडीएस क्लास त हेनी ओडिया ओडिया क्लास त हेनी तो सब मिल चाहो छ हमें हमरा इंटरनेट आ सेमस्टर डीका काम तो ऑनलाइन पख पढाइ छी सेम कि हमरा ऑनलाइन नै एग्जाम आ कोदा बि रह छी आ पानी के सुविधा नै तले होटल नै होटल लेटर लिखि दे प्रिंसिपल ले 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 जब देइथिले स्टार पांच दिन हो